প্রত্যেক দিন আমাদের উপর পাকিস্তানিরা আক্রমণ করত। জেড ফোর্সের কমান্ডার ছিলেন বিখ্যাত মেজর জিয়াউর রহমান, পরবর্তীকালে যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন।
আমরা ইতিহাসে যতখানি দেখি, মানে মেহেরপুরে যে অস্থায়ী সরকার শপথ নিলেন, সেখানেও কি আপনি ছিলেন তখন? যেহেতু যশোর অঞ্চলেই আপনি তখন।
আমি এই যশোরে 30শে মার্চ তারিখে বিদ্রোহ করার পর 2 মাস আমি প্রথমে চৌগাছা এবং বেনাপোল এলাকাতে কাগজপুর একটি জায়গায় প্রথম রক্ষণব্যূহ স্থাপন করি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বেনাপোল থেকে 2 মাইল পূব দিকে আমরা ওখানে ডিফেন্সে ছিলাম। প্রত্যেক দিন আমাদের উপর পাকিস্তানিরা আক্রমণ করত। আমরা ততদিনে এপ্রিল মাসের শেষ দিকে ব্যাটল সিজন হয়ে গিয়েছি।
হুম হুম,
সেখানে 17ই এপ্রিল তারিখে আমি ভারতের ভিতর দিয়ে আমি এবং বিএসএফের একজন commander lieutenant colonel Megh Singh আমরা চুয়াডাঙ্গার যুদ্ধ পরিস্থিতি দেখতে যাই। তো ওখানে গিয়ে দেখলাম যে চুয়াডাঙ্গার পতন হয়েছে, মেহেরপুরে আশ্রয় নিয়েছে মেজর ওসমান, 8 নম্বর সেক্টর কমান্ডার। সেখানে জানতে পারলাম যে একটু পরেই বৈদ্যনাথতলা মেহেরপুরের একটি গ্রাম, সেখানে বাংলাদেশের সরকার, স্বাধীন বাংলাদেশের সরকার শপথ গ্রহণ করবে। তো আমি সেখানে গেলাম। আমরা 4 জন আর্মি অফিসার ছিলাম সেখানে, মেজর ওসমান, আমি, ক্যাপ্টেন মুস্তাফিজুর রহমান পরবর্তীকালে সেনাপ্রধান, এবং ক্যাপ্টেন এটি সালাউদ্দিন। আমরা 4 জন সেখানে বসলাম। সেখানেই দেখা হলো প্রধান সেনাপতি কর্নেল ওসমানীর সাথে, যিনি একসময় আমার ইউনিটেরই কমান্ডিং অফিসার ছিলেন 50-এর দশকে।
আচ্ছা,
সেখানে আমাদের চোখের সামনে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী, তিনি চমৎকার একটা বক্তৃতা দিলেন ইংরেজি এবং বাংলা উভয় ভাষায়, এবং অনেক পুরনো এমপিএ, এমএনএ, আমাদের বিশ্ববিদ্যালয় জীবনে বন্ধুবান্ধব সবার সাথে সেখানে দেখা হলো। তো সেখানে উপলব্ধি, ওখানে ওর থেকে কাছেই পলাশির আমবাগান, আম্রকানন। তো অনেক বছর আগে পলাশির আম্রকাননে যে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, দীর্ঘদিন পর 1971 সালে আবার স্বাধীনতার সূর্য সেখানে উদিত হয়েছে।
সেই আমবাগানে।
এই দৃশ্য দেখতে পেয়ে, সেই একই আমবাগানে সেই দৃশ্য দেখতে পেয়ে অভিভূত হয়ে পড়েছিলাম।
আপনাকে কাছে পেয়ে যেটি ভালো হলো, অনেক কথাই হয়তো শুনবো, এই 2024-এর বিজয় দিবসটিকে কিভাবে দেখছেন সেটিও শুনবো। তার আগে আমরা একটু স্মৃতিটাই জানতে চাই, কারণ এই প্রজন্ম আসলে ভীষণভাবে সেই সময় নির্মোহ স্মৃতি যারা সেই সময় ছিলেন তাদের মুখ থেকে শোনাটা তাদের জন্যও হয়তো জরুরি। আমরা যেটি দেখি যে বেশ কয়েকটি সম্মুখ সমরে আপনি অংশগ্রহণ করেছিলেন, বিশেষ করে জামালপুরের কামালপুর আমরা দেখতে পাই যে বেলুচ রেজিমেন্টের সাথে বোধহয় একটা আপনাদের খুব ভীষণ রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। সেই সময়ের অভিজ্ঞতা যদি একটু আমাদেরকে জানান, মানে ওই যুদ্ধটা বিশেষত্বটা কি, ওখানে কি ছিল?
আমি প্রথমে যখন আমি বেনাপোল এলাকায় যুদ্ধরত ছিলাম, সে সময় আমাদের প্রধান সেনাপতি কর্নেল ওসমানী আমাকে বললেন যে, আমার সাথে ছিল 200 সৈনিক ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, আমাকে বলা হলো আরও 500 সৈনিক রিক্রুট করে প্রথম ইস্ট বেঙ্গলকে একটি পূর্ণাঙ্গ ব্যাটালিয়নে রূপান্তরিত করার জন্যে। আমি ওই এলাকার থেকে অনেকগুলো ইউথ ক্যাম্প ছিল, সেখানে ঘর বাড়ি থেকে পালিয়ে অনেক যুবকেরা সেখানে মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার জন্য এসেছিল।
হ্যাঁ,
এদের মধ্যে থেকে আমি 500 সৈনিককে বাছাই করি দুদিনের মধ্যেই। বাছাই করে এখন এরা তো অস্ত্র ধরেনি, যুদ্ধ সম্পর্কে কিছুই জানে না, এদেরকে ট্রেনিং দেওয়ার জন্যে আমরা বেনাপোল ছেড়ে ভারতের ভেতর দিয়ে মেঘালয়ের তেলঢালা নামে একটি জায়গায় আমরা সেখানে যাই জুন মাসে।
আচ্ছা।
জুন মাসের প্রথম সপ্তাহেই সেখানে গঠিত হয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম, তৃতীয় এবং অষ্টম ব্যাটালিয়ন নিয়ে জেড ফোর্স। জেড ফোর্সের কমান্ডার ছিলেন বিখ্যাত মেজর জিয়াউর রহমান, পরবর্তীকালে যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন। এই সৈনিকদেরকে আমরা, এই ছাত্রদেরকে আমরা 6 সপ্তাহের ট্রেনিং দিই। সাধারণত ইনফেন্ট্রি সোলজারকে ট্রেনিং দিতে ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারে 1 বছর সময় নেয়। আমরা 6 সপ্তাহের মধ্যে তাদেরকে অস্ত্র চালনায় মোটামুটি কিছুটা তাদেরকে এক্সপার্ট করে তুলি, অস্ত্র চালনা শিখাই এবং ফিল্ড ক্রাফট কীভাবে ভূমি ব্যবহার করতে হয় এ সম্পর্কে তাদেরকে শিখাই।
হুম হুম হুম।
এবং এদেরকে 6 সপ্তাহ ট্রেনিংয়ের পর এরা দুঃসাহসী যোদ্ধায় পরিণত হয় এবং এদেরকে এরা কেমন তারা বিদ্যা হাসিল করেছে বা কতটুকু তাদের দক্ষতা, এটা টেস্ট করার জন্যেই জামালপুরের সর্ব উত্তরে কামালপুর নামে একটা বর্ডার আউটপোস্ট ছিল। এটি ছিল 31 বেলুচ রেজিমেন্টের একটি কোম্পানি সেখানে ছিল। সেখানে বাংকারগুলো ছিল কংক্রিটের, খুব হেভি মিডিয়াম আর্টিলারি গোলা ছাড়া সেগুলো ধ্বংস করা যায় না, মর্টারের গোলায় তার কিছুই হয় না।
আচ্ছা,
এবং তার সামনে ছিল মাইনফিল্ড, কাঁটাতারের বেড়া, এবং তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্যে কামানের গোলা সবসময় রেডি ছিল। এই ধরনের একটা শক্ত স্ট্রং পয়েন্টে আমরা আক্রমণ চালাই। এই যে 6 সপ্তাহের ট্রেনিং নেওয়া ছাত্রদেরকে নিয়ে আমরা 200 জন আক্রমণ করি, দুটি কোম্পানি।
মানে এটা তো অসম সাহসিকতার একটি বিষয় নিশ্চয়ই।
সেটার হলো এই যে আমরা 200 জন আক্রমণ করলাম, আমরা 100ই হতাহত হলাম আমরা। তার কারণ হলো আমাদের আর্টিলারি সাপোর্ট ছিল না।
আচ্ছা।
এই ধরনের শক্ত পয়েন্টে আক্রমণ করতে আর্টিলারি বা গোলন্দাজ বাহিনীর সাহায্য একেবারেই প্রয়োজন। আমি 73 সালে গোড়ার দিকে ইংল্যান্ডের স্টাফ কলেজে একটা ট্রেনিং কোর্সের জন্য গিয়েছিলাম।
হুম হুম।
তা আমার যেহেতু কমব্যাট এক্সপিরিয়েন্স আছে, আমাদের ইনস্ট্রাক্টররা জিজ্ঞেস করতো যে আচ্ছা এই সিচুয়েশনে কী করা যায় আক্রমণের সময় এই। তখন আমি তারপরে যখন কামালপুর আক্রমণের কথা বলি, এরা পিন ড্রপ সাইলেন্স নিয়ে শুনতো এবং শোনার পরে কমেন্ট করতো যে এই আক্রমণ তোমরা করেছো এটা কোনো নিয়মিত পেশাদার বাহিনীর পক্ষে আক্রমণ করা সম্ভব না, একমাত্র যারা হাসতে হাসতে জীবন দিতে পারে সুইসাইড স্কোয়াড, তারা পারে কামানের সাহায্য ছাড়া এই ধরনের একটা কংক্রিট বাংকারের উপর আক্রমণ চালাতে। এই আক্রমণে আমরা মাইল ফিল্ড পেরিয়ে গিয়েছি, মুহুর্মুহু কামানের গোলা আমাদের উপরে ছিল, বৃষ্টির মতো মেশিন গানের গুলি আসছে। এই দৃশ্য বর্ণনা করার ভাষা আমার নেই। যেই কারণে এবং সাধারণত এই ধরনের যেখানে হতাহত হয়তো অনেকেই তো পালিয়ে যায়, আমরা 200-র মধ্যে 100 সেখানে হতাহত হয়েছি। আমার বন্ধু captain Salauddin Mumtaz, Delta company commander, তিনি শহীদ হয়েছেন, আমি নিজেও আহত হয়েছি। দুই কমান্ডারের আমরা দুজনই যুদ্ধক্ষেত্র থেকে আমাদেরকে পিছনে নিয়ে আসা হয়েছে, যার ফলে কিছুটা অংশ দখল করে আমরা চলে এসেছি।
আচ্ছা,
এটার মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক হলো, এটা হলো মুক্তিযুদ্ধের মধ্যে একমাত্র এবং সবচাইতে বড় প্রথাগত আক্রমণ, কনভেনশনাল অ্যাটাক যেটা করে। এটার জন্য খুব ব্যাটল সিজন সোলজার দরকার হয় তো, এবং দুঃসাহসী সৈনিকের প্রয়োজন। সেই সাহস, দেশপ্রেম আমাদের ছিল, কিন্তু কারিগরি যে কামানের গোলার সাপোর্ট, জায়গাটা ভালোভাবে রেকি করা, সেই অসুবিধা ছিল আমাদের, এবং মাইনফিল্ড পেরিয়ে আমাদের যেতে হচ্ছে। আমি এবং আমার সিগন্যালার ওয়্যারলেস সেট কাঁধে নিয়ে আমার পাশাপাশি যাচ্ছে, আমাদের মধ্যে 6 ইঞ্চি দূরত্ব, তার পিঠে এই বেতার সেট, আমার হাতে হ্যান্ডসেট। আমি কথা বলছি অন্যান্য কমান্ডারদের সাথে। হঠাৎ দেখলাম স্যার কোমর থেকে নিচ পর্যন্ত উড়ে গেল, তার মাইনফিল্ডের উপরে তার পা পড়েছে, আমার থেকে 6 ইঞ্চি দূরেই, আমার সাথেই হ্যান্ডসেট, তার পিছনে আমি জাস্ট 6 ইঞ্চি দূরে, হি ওয়াজ ব্লোন অফ। তো এটা হলো ভাগ্য, 6 ইঞ্চি এদিকে থাকলে আমি হয়তো ব্লোন অফ হয়ে যেতাম, কিন্তু সেই আক্রমণে বলার কথা হলো যে দেশপ্রেম, সাহস যা দেখিয়েছে কামালপুর আক্রমণে বাঙালি সদ্য ট্রেনিংপ্রাপ্ত সৈনিকেরা, অকল্পনীয়।
একদম মৃত্যুর মুখ থেকে ফিরে আসা। হ্যাঁ।
৭১ ছিল এক অদ্ভুত সময়, যেখানে প্রত্যেকটি যুবক জীবন দেওয়ার জন্য সদা প্রস্তুত।